মাছগুলো লাল করে আমি ভেজে নিয়েছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি একটা আলু কেটে রেখেছি। এখানে আমি দুটো পেঁয়াজ, একটা টমেটো, রসুন কোয়া আর আদা রেখেছি। এবার এগুলো আমি বেটে নেব। আলুগুলো আমি ভালো করে ভেজে নিলাম। এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, এক চামচ গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই পেস্টটা এবার আমি দিয়ে দেব। এর মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে দেব। এক চামচ হলুদ, এক চামচ নুন দিয়ে দিলাম। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আলু আর মাছ দিয়ে দেব। মাছ দিয়েও আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি অল্প জল দিয়ে দেব। এর মধ্যে এক চামচ চিকেন মশলা আমি দিয়ে দিলাম। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে এক বাটি জল দিয়ে দেব।
একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। কাতলা মাছের রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।